اقرأ باسم ربك الذي خلق.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সলাত অনুধাবন কোর্সের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা আজানের জবাব কিভাবে দিতে হয়, অর্থাৎ আজানের জবাবের দোয়ার প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা ইতিমধ্যেই লিখে রেখেছি যে আজানের জবাব কিভাবে দিতে হয়। যেমন আজানের জবাবটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো এটা আমরা কোথায় পেলাম এই দোয়াটা, জবাবটা? এর রেফারেন্সটা হচ্ছে দলিল যদি আমরা দেখি সহি বুখারীর ছয়শো তেরো নং হাদিসে বলা আছে এবং এটা আছে সহি মুসলিমের তিনশো তিরাশি নং হাদিসে, যে সেটা হচ্ছে যে যখন মুয়াজ্জিন আজান দেয় তখন আজানের বাক্যগুলোই আমরা পড়ব। হ্যাঁ, আর যখন হাইয়া আলাস সলা এবং হাইয়া আলাল ফালা এই বাক্য যখন বলে তখন আমরা এই দোয়াটা করব, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শুধু হাইয়া আলাস সলা এবং হাইয়া আলাল ফালা বলার পরে, হ্যাঁ, আর বাকিগুলার জবাব বাকিগুলা দিয়েই দিতে হয়। তো আজানের জবাবের ক্ষেত্রে তাহলে এই শব্দটা যেহেতু আজানের বাইরে, সেহেতু এই শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি। আর আজানের যেই বাক্যগুলা সেগুলার প্রতিটি শব্দের অর্থ এবং গ্রামাটিক্যাল বিশ্লেষণ আমরা আগের ক্লাসে আলোচনা করেছি, অর্থাৎ আজানের যে আজানের বাক্যগুলা সেগুলোর মধ্যে আলোচনা করেছি। তো আজকে আমরা শুধু যে বাড়তি যে শব্দটা আছে, যে দোয়াটা করতে হয় সেইটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে যদি আমরা দেখি লা, লা শব্দটা, লা অর্থ হচ্ছে না। আরবিতে দুইটা লা আছে, একটা হচ্ছে লা জবর লা, এটার মূল ফরম্যাটটা ছিল লি, লি মানে জন্য, লি থেকেই লা, আর এটা হচ্ছে লামের সাথে একালিপ টান লা। এই লা অর্থ হচ্ছে অবশ্যই, অবশ্যই বা জন্য, আর এই লা অর্থ হচ্ছে না। তার মানে খুব সাবধানে আমাদের বুঝতে হবে যে জায়গায় কোন লা দেওয়া আছে, এটা কি শুধু লা না লা, কারণ এই জন্য অর্থটা বিপরীত অর্থ, একটা হচ্ছে জন্য আর একটা হচ্ছে না, অর্থাৎ না এর বিপরীত প্রায় হা, অন্য অবশ্যই জন্য, এগুলো তো হাবাচক হাবোধক। তাহলে লা হাওলা, লা অর্থ হচ্ছে না। এখন হাওলা শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি। আরবিতে মূল ভাবটা যদি আমরা একটা ধরি তাহলে হা লা, হা লা অর্থ হচ্ছে বাধা দেওয়া, বাধা দেওয়া বা প্রতিবন্ধকতা সৃষ্টি করা, প্রতিবন্ধকতা সৃষ্টি করা। তাহলে হালা অর্থ হচ্ছে বাধা দেওয়া বা প্রতিবন্ধকতা সৃষ্টি করা। এর একটি নাউন, এটা হচ্ছে ভার্ব। এর যদি আমরা নাউন দেখি তখন হচ্ছে কি হাউলুন। হাউলুন মানে হচ্ছে বাধা দেওয়ার ক্ষমতা বা উপায়, বাধা দেওয়ার ক্ষমতা বা উপায়। তার মানে লা হাওলা, কোনো ক্ষমতা নেই, কোনো উপায় নেই, অর্থাৎ বাধা দেওয়ার যে উপায়, পাপ থেকে বাঁচানোর জন্য, এই কথাটা এইভাবে আসবে যে পাপ থেকে বাঁচানোর জন্য যেই বাধা দেওয়ার ক্ষমতা, অর্থাৎ পাপ থেকে বাঁচানোর জন্য যে উপায়, সে উপায় নেই। লা হাওলা, কোনো উপায় নেই, কোনো ক্ষমতা নেই। আমরা এই জায়গায় লিখলাম উপায়, উপায় বা ক্ষমতা, হ্যাঁ দুইটি আসবে। বাধা দেওয়ার জন্য, পাপ থেকে বাধা দেওয়ার জন্য কোনো ক্ষমতা নেই, কোনো উপায় নেই। ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, এটা হচ্ছে হরফে আতফু, অর্থাৎ এটা ইংরেজিতে যদি আমরা বলি তাহলে সেটা হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন, অর্থাৎ সংযোজক অব্যয়। হ্যাঁ, এই ওয়া দ্বারা এবং বোঝায়। তাহলে ওয়া লা, আবারও হচ্ছে লা। এবং আরেকটা বিষয় আমি বলি, এই লা, লা এর পরে যদি কোনো ইসেম আসে তাহলে সেই ইসেমের শেষে একটা জবর দিতে হয়। হ্যাঁ, এই জন্য কিন্তু হাউলুন না হয়ে হাওলা হয়েছে, হ্যাঁ একটা জবর হয়েছে। তাহলে লা হাওলা, কোনো উপায় নাই, ওয়ালা এবং না, কুওয়াতা। কুওয়াতা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটা ভার্ব হচ্ছে কউইয়া। কউইয়া, কউইয়া মানে শক্তিশালী হওয়া, শক্তিশালী হওয়া বা ক্ষমতাবান হওয়া, ক্ষমতাবান হওয়া, শক্তিশালী বা ক্ষমতাবান হওয়া। আর কউইয়া এই ভার্ব থেকে এর একটি নাউন হচ্ছে কুওয়াতুন। কুওয়াতুন মানে ক্ষমতা বা শক্তি, কুওয়াতা মানে ক্ষমতা বা শক্তি। তাহলে কি দাঁড়াচ্ছে? ওয়ালা এবং না, নাই, কি কুওয়াতা, ক্ষমতা বা শক্তি, ক্ষমতা, ক্ষমতা বা শক্তি। ইল্লা, ইল্লা অর্থ হচ্ছে ব্যতীত, ব্যতীত, এটা অনেকটা উইথাউটের মতো, ব্যতীত। বিল্লাহি, বিল্লাহ এই জায়গায় দুইটা অংশ আছে। আরবিতে বি হচ্ছে হরফে জার, অর্থাৎ ইংরেজিতে যেমন প্রিপোজিশন আছে আরবিতে তেমন হরফে জার। হরফে জার এটা হচ্ছে আরবি প্রিপোজিশন। তো বি অর্থ হচ্ছে এই বিটা দ্বারা, দিয়া, কর্তৃক, এগুলো আসে। দ্বারা, দিয়া, কর্তৃক, এই সবগুলোর অর্থ আসে বি দ্বারা। তাহলে বিল্লাহি, তাহলে এই জায়গায় কোনটা মিলবে? দ্বারা, আল্লাহর দ্বারা, নামের দ্বারা, হ্যাঁ আল্লাহ ছাড়া আর কি, বিল্লাহি আল্লাহ কর্তৃক বা ছাড়া, যেটা অর্থ মিলে সেভাবে আমাদের অর্থ করতে হবে। কখনো প্রিপোজিশনের অর্থ অনেক সময় হিডেন থাকে, উজ্জ্ব থাকে, যে শুধু কথা মিলানোর জন্য প্রিপোজিশন ব্যবহার করা হয়, আলাদা কোনো অর্থ আসে না।
তাহলে আর আল্লাহ শব্দটা যদি আমরা দেখি, আল্লাহ অর্থে আল্লাহ, তো আল্লাহর শব্দের শেষে এই জায়গায় জের দেওয়া আছে। আমরা জানি যে কোনো ইসেমের শেষে যদি জবর থাকে তাহলে সেটা অবজেক্ট, কোনো ইসেমের শেষে যদি পেশ থাকে তাহলে সেটা সাবজেক্ট, কোনো ইসেমের শেষে যদি জের থাকে তাহলে সেটা পসেসিভ কেস হয়, অর্থাৎ অধিকরণ কারক হয়। আর এই জায়গায় আল্লাহু শব্দের শেষে জের কেন আসলো? কারণ তার পূর্বে আছে বি, বি হচ্ছে হরফে জার। তো হরফে জার যদি থাকে কোনো ইসেমের পূর্বে, কোনো নাউনের পূর্বে যদি হরফে জার থাকে তাহলে সেই নাউনের শেষে একটা জের দিতে হয়, এটা হচ্ছে সূত্র। এই বি থাকার কারণে এই জায়গায় এই জায়গায় বিল্লাহি হয়েছে, নতুবা আল্লাহু ছিল শব্দটা। যাই হোক, ইল্লা বিল্লাহ মানে আল্লাহ ছাড়া, আল্লাহ আল্লাহ ছাড়া বা আল্লাহ ব্যতীত। হ্যাঁ, এই ইল্লা অর্থ হচ্ছে ছাড়া বা ব্যতীত। এখন আমরা সম্পূর্ণ বাক্যের অর্থটা দেখি। যেমন লা হাওলা, কোনো ক্ষমতা নেই বা কোনো উপায় নেই, পাপ থেকে ফিরানোর জন্য কোনো উপায় নেই। ওয়ালা কুওয়াতা, এবং কোনো ক্ষমতা নেই, ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া। অর্থাৎ আল্লাহ ছাড়া পাপ থেকে বাঁচার কোনো উপায় নাই অথবা ভালো কাজ করার কোনো ক্ষমতা নাই, মানে দুইটা বোঝাবে দুই দিকে। লা হাওলা কোনো উপায় নাই, কোনো অবলম্বন নাই, ওয়ালা কুওয়াতা কোনো ক্ষমতা নাই, ইল্লা বিল্লাহ আল্লাহ ছাড়া। অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো অবলম্বন, উপায় বা ক্ষমতা নেই, সব কিছুই আল্লাহর হাতে। যাই হোক, তাহলে এটা হচ্ছে আমাদের একটা ছোট দোয়া ছিল, আজানের দোয়া। আজানে যখন হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালা মুয়াজ্জিন বলে, তখন আমাদের বলতে হয় লা হাওলা ওয়ালা কুওয়াতা। তো আশা করি আপনারা আজকের এই ক্লাসের মাধ্যমে আজানের দোয়ার, আজানের যে জবাব, তার প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.